সেদিন ঠিক নামটা মনে করতে পারছি না, অদিতিদি মনে হয় বলেছিলেন যে আমরা যে rice cooker টাতে রান্না করি, ভাত রান্না করি, সেটা একদিন ভালো করে দেখাতে কি কোম্পানির। তো চলুন আজকে আপনাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে পুরো কুকারটা, এটা পুরোটাই সেট, ঠিক আছে, এই হাঁড়িটা। আর নিচে একটা এরকম ইয়ে দেওয়া থাকে, এটার মধ্যে হাঁড়িটাকে বসাতে হয় আর কি, ঠিক আছে। এই যে হাঁড়িটা, এটার মধ্যে জল আর চাল ভরে গ্যাসের মধ্যে কিছুক্ষণ ফোটাতে হয়, বেশিক্ষণ নয় কিন্তু কিছুক্ষণ। যখন ফেনা ফেনা হয়ে ওঠে তখন এই কুকারটার মধ্যে ভরে দিতে হয়। ভরার পর এরকমভাবে বন্ধ করে দিতে হয়। বন্ধ করার পর এরকমভাবে একটু ঘুরিয়ে দেবেন, তাহলে এটা টাইট হয়ে গেল। এটার জন্য কোনো ইলেকট্রিক লাগে না, বা এটাকে যে গ্যাসের মধ্যে বসিয়ে রাখতে হয় তাও কিন্তু নয়, এটা এরকমভাবে রেখে দিতে হয়। আর কেরালার চালগুলো তো খুব মোটা মোটা, এখানকার চাল সেদ্ধ হতে অনেকটাই সময় লাগে, মোটামুটি 2 থেকে 3 ঘন্টা সময় লেগে যায়। আমাদের ওখানকার চাল কিন্তু এত সময় লাগবে না। তো আপনারা দেখবেন যে কত সময় লাগছে, আপনারা বানানোর পর বুঝতে পারবেন। তো এই দেখে নিন, এই rice cooker টা হচ্ছে সিরাম কোম্পানির। আর এটার দাম কত নিয়েছিল এক্স্যাক্ট এখন মনে করতে পারছি না, আমাদের বিয়ের বছরে কেনা হয়েছিল। তো এই ডিসেম্বরে এর বয়স হবে 5 বছর। এক্স্যাক্ট না বলতে পারলেও মোটামুটি উনি দামটা বললেন। এটার দাম নিয়েছিল তখন 2 থেকে 2,500 টাকার মধ্যে। আর জানেন তো, ভাতটা এর মধ্যে গরম থাকে, মানে ফেনা ঝরানোর পর আমরা হাঁড়িটা এর মধ্যেই ভরে রেখে দিই, রাত পর্যন্ত ভাতটা কিন্তু গরম থাকে। এই rice cooker টা কিন্তু দোকান থেকে কেনা হয়েছে, অনলাইনে নয়। আপনারাও চেষ্টা করবেন দোকান থেকে কেনার। কি গরম! হ্যাঁ, আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, এই জিনিসটা আমিও আগে জানতাম না, রিসেন্টলি জানতে পেরেছি, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমরা কিছুদিন আগে মিক্সার গ্রাইন্ডার আর কিছু জিনিস দোকান থেকে কিনেছিলাম আর কি। তো সেই কোম্পানির লোক কিছুদিন আগে আমাদের বাড়িতে এসেছিলেন ওই মিক্সার গ্রাইন্ডারটা ইন্স্যুরেন্স করার জন্য। তো সেটা ইন্স্যুরেন্স করা হয়েছে। তো তখনই ওনার কাছ থেকে জানতে পারলাম। আমি ওনাকে জিজ্ঞাসা করলাম যে দোকান থেকে কিনলাম এই মিক্সার গ্রাইন্ডারটা, তো এটা এত দাম দেখাচ্ছে, আবার অনলাইনে দেখছি এই কোম্পানিরই জিনিস খুব কম দামে, সেটা কেন? তো উনি তখন বললেন যে কোম্পানি দুটো জিনিস তৈরি করে, প্রত্যেকটা জিনিস দুভাবে তৈরি করে। একটা যে পার্টসগুলো হয় সেগুলো কিন্তু মানে কম শক্তিশালী, আর একটা খুব স্ট্রং। তো যেগুলো খুব স্ট্রং সেটা কিন্তু দোকানে মানে শোরুমে ওনারা বিক্রি করেন, আর যেগুলো কম আর কি স্ট্রং, খারাপ হয়ে যেতে পারে যে কোনো মুহূর্তে, সেইগুলো অনলাইনে বিক্রি করা হয়। তো আপনারা চেষ্টা করবেন অনলাইনে এই সমস্ত জিনিস না কিনে দোকান থেকে কেনা। জামা কাপড় ঠিক আছে, জামা কাপড় চটি জুতো ঠিক আছে, কিন্তু এই ইলেকট্রনিক জিনিসগুলো চেষ্টা করবেন দোকান থেকে কেনার। এইগুলো হচ্ছে সজনে পাতা। তো আপনাদেরকে আজকে একটা রেসিপি শেয়ার করব যে এখানকার লোক সজনে পাতা কিভাবে রান্না করেন। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
তো আজকে যে সজনে পাতার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, তার জন্য যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো লাগবে আপনাদেরকে আগে দেখিয়ে দিই। লাগবে সামান্য নারকেল কোড়া, কারি পাতা, রসুন, অল্প হলুদ গুঁড়ো আর সামান্য লঙ্কা গুঁড়ো। এই রসুন আর নারকেল কোড়াটাকে একবার ঘুরিয়ে নিলেই হবে।
ഇല്ലല്ലോ. മാറ്. ഇപ്പം ഇതാവും.
এটা দেওয়া হলো যেটাতে আমরা ভাত রান্না করি সেই চাল। मम्मी ये क्यों देता है?
കടുവറക്കാൻ ടേസ്റ്റി के लिए।
टेस्ट के लिए।
മാറി.
এই দেখুন মুড়ি হয়ে যাচ্ছে। শাক রান্নাতে খুব একটা কারি পাতা দিতে লাগে না। কারি পাতা তো আমরা চিবিয়ে খাই না, ফেলে দিই। শাক রান্নাতে কারি পাতা বেশি পরিমাণে দিলে তখন বোঝা যাবে না কোনটা শাক আর কোনটা কারি পাতা, কালার যেহেতু একই মিশে যাবে, সেই জন্য সামান্য পরিমাণে দেওয়া হয় ফ্লেভারের জন্য। এটা কাটিংয়ের ওপর নির্ভর করছে জল দিতে হবে কি হবে না। যদি কাটিংটা খুব কুচি করে হয় তাহলে জল লাগবে না, আর যদি কাটিংটা মোটা মোটা হয় তাহলে কিন্তু জল দিতে হবে, কারণ এই শাক থেকে কিন্তু জল বের হয় না খুব একটা। এবার এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দিতে হবে। খুব কুচি করে যদি শাকটাকে কাটা হয় তাহলে কিন্তু জল দেওয়ার দরকার নেই। যেহেতু এগুলো সামুদ্রিক মাছ, তো শুধু নুন আর হলুদ দিয়ে মাখলে কিন্তু ভালো লাগে না। তার জন্য আমরা কি করি, যখনই এটা আর কি ভাজা হয় এই মাছটা, আমরা এই নুন হলুদের সাথে লঙ্কা গুঁড়ো, সামান্য আদা বাটা, রসুন বাটা আর গোলমরিচ গুঁড়ো দিয়ে এরকমভাবে ম্যারিনেট করে নিই। আর একটু পাতিলেবু দিয়ে দিলাম যাতে আরও ভালো লাগে, আর আঁশটে গন্ধটা মাছের থাকে না আর টেস্টটাও বেড়ে যায়, সেই জন্য একটু পাতিলেবু দিয়ে দিলাম। তো এটা এবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, তারপর মোটামুটি আধ ঘন্টা পর ভাজবো।
ഒരു കാശുണ്ടെങ്കിൽ ക്ഷമിച്ചേക്കുക, അങ്ങ് ക്ഷമിക്കുക.
চলুন এবার এতক্ষণে মনে হয় শাকটা হয়ে গেছে, দেখে নিই হয়ে গেছে।
മനസ്സുണ്ടെങ്കിൽ കൊടുക്കണം, നിനക്ക് മനസ്സുണ്ടെങ്കിൽ കൊടുക്കണം. ഒരു
এই চাটনিটা বানাতে লাগবে ছাঁচি পেঁয়াজ, কাঁচা আম, নারকেল কোড়া, কাঁচা লঙ্কা আর লঙ্কা গুঁড়ো।
ഇടട്ടെ.
ঝাল যেমন খাবেন সেই রকম আপনারা দেবেন লঙ্কা গুঁড়ো বা কাঁচা লঙ্কা। এবার এটাকে মিক্সার গ্রাইন্ডারে পিষে নেব, জল কিন্তু একদম লাগবে না। এই যে এইরকম হবে। এর আগেও আপনাদেরকে এই রেসিপিটা দেখিয়েছি, তো একসাথে দেখিয়ে দিলাম যে আমাদের আজকে কী কী রান্না হলো। নুনের পরিমাণটা একবার টেস্ট করে নেবেন যে ঠিকঠাক হয়েছে কিনা, যদি কম হয় তাহলে আর একবার দেবেন। আজকের ব্লগটি এখানে শেষ করছি। ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।